আপনি কি কিস্তিতে মোবাইল বিক্রি করতে যাচ্ছেন কিন্তু ভয় পাচ্ছেন যদি সেই কিস্তির টাকা আদায় করতে না পারেন? চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনটা আপনাকে প্রতি মাসে সেই কিস্তি আদায় করে দেবে এবং আপনাকে কাস্টমারের দুয়ারে দুয়ারে ছুটে বেড়াতে হবে না, আপনার অফিসে এসে তারা আপনাকে কিস্তি পরিশোধ করে যাবে। এবং কোনো গ্রাহক যদি কিস্তি পরিশোধ করতে বিলম্ব করে তাহলে আপনি আমাদের অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে সেই গ্রাহকের ফোনটিকে lock করে ফেলতে পারবেন। সে যতক্ষণ না পর্যন্ত আপনার কিস্তিটা পরিশোধ করছে বা আপনি যতক্ষণ না পর্যন্ত সেই গ্রাহকের ফোনের লকটা খুলে দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত সে ওই ফোনটি ইউজ করতে পারবে না। গ্রাহক তার ফোনের কিস্তি পরিশোধ করার পর আপনি তার ফোনের লকটি খুলে দিলে সে তার ফোনটি ব্যবহার করতে পারবে, অন্যথায় তার ফোনটি সে ব্যবহার করতে পারবে না। আমাদের কাছ থেকে retailer account নেওয়ার পর আপনারা কি কি বেনিফিট পাবেন তা আজকের এই ভিডিওতে এ টু জেড ক্লিয়ার করার চেষ্টা করব। সেজন্য আজকের এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো চলুন আমাদের মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো আমাদের কাছ থেকে retailer account নেওয়ার পর আমরা আপনাদেরকে HT Locker Pro নামক একটি অ্যাপ্লিকেশন দেব, যে অ্যাপ্লিকেশনটাতে আমরা আপনাকে একটি অ্যাকাউন্ট করে দেব। লাইক হচ্ছে ওই অ্যাকাউন্টটি আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আমাদের অ্যাপ্লিকেশনের যে ইন্টারফেসটা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার এখানে অলরেডি লগ ইন রয়েছে। লাইক হচ্ছে এখান থেকে ক্লোজ করে দিচ্ছি। দেন হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে HT Locker Pro এবং দেখাচ্ছে welcome Zakir telecom. যেহেতু আমি জাকির টেলিকম নামে খুলেছি সেক্ষেত্রে আমার এখানে জাকির টেলিকম দেখাচ্ছে। যখন আপনার নামে খুলে দেব ওইখানে আপনার প্রতিষ্ঠানের নাম দেখাবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অপশন রয়েছে লাইসেন্স কি, রয়েছে লাইট ডিভাইস, রয়েছে নিউ ডিভাইস, রয়েছে ওল্ড ডিভাইস। আপনারা চাইলে লাইট কি ব্যবহার করতে পারবেন, লাইক হচ্ছে নতুন ফোনে ব্যবহার করতে পারবেন, পুরাতন ফোনেও ব্যবহার করতে পারবেন। এই যে লাইসেন্স কিগুলো রয়েছে, এই লাইসেন্স কিগুলোর মধ্যে কিন্তু তিনটা স্টেপ রয়েছে। প্রথমটা হচ্ছে ফোস্টার, দ্বিতীয়টা হচ্ছে লাইট এবং তৃতীয়টা হচ্ছে গুগল টিভি। আপনি চাইলে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনের মাধ্যমে গুগল টিভিতেও lock দিতে পারেন। তো চলুন দেখে নিই পরবর্তী কার্যক্রমগুলো। সো এখানে রয়েছে টোটাল, আপনি এখানে কতগুলো ডিভাইস এনরোল করেছেন বা কতগুলো ডিভাইস কিস্তিতে মার্কেটে বিক্রি করেছেন সেগুলো এখানে দেখতে পারবেন, টোটাল ফোনগুলো। লাইক হচ্ছে দ্বিতীয় যে অপশনটা সেটা হচ্ছে লকড, আপনি কয়টা ফোন lock করে রেখেছেন সেটা চেক করতে পারবেন। তৃতীয় যে নাম্বার অপশনটা সেটা হচ্ছে ইনঅ্যাক্টিভ, আপনার ফোনগুলোর মধ্যে কতগুলো ফোন ইনঅ্যাক্টিভ রয়েছে সেটা এখানে শো করবে। এবং চতুর্থ যে অপশনটা সেটা হচ্ছে আনইনস্টল, আপনি সেই ফোনগুলো থেকে কতগুলো অ্যাপ্লিকেশন আনইনস্টল করেছেন, মানে হচ্ছে ওই অ্যাপ্লিকেশনটা কেটে দিয়েছেন, ওইটাও কিন্তু এখানে শো করবে।
নতুন একটি ডিভাইস এনরোল করার জন্য এখানে নিউ এনরোলমেন্ট একটি অপশন রয়েছে, এখান থেকে গেলে কিন্তু আপনারা ডিভাইস এনরোলমেন্ট করতে পারবেন, যেটার ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে বা গ্রুপে দেওয়া রয়েছে। আমাদের কাছ থেকে retailer account নেওয়ার পর আমরা সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। দেন হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন প্রথমে যে অপশনটা সেটা হচ্ছে ডিভাইসেস। আমরা জাস্ট এই ডিভাইসেসে ক্লিক করব। ডিভাইসেসে ক্লিক করার পর আমরা যে ডিভাইসগুলো এখানে এনরোল করেছি সেই ডিভাইসগুলো এখানে শো করবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিভাইসের যে স্ট্যাটাসটা সেটা দেখতে পারবেন, কাস্টমার নেম লাইক হচ্ছে কাস্টমার আইডি, আইএমইআই নাম্বার সবগুলো এখানে দেখাবে। কাস্টমারের ফোনে ব্র্যান্ড, এখানে হচ্ছে তার প্রোফাইল দেখাবে। দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করার পর এখানে তার প্রোফাইল পিকচার, তারপর তার phone number, date of birth, তার আইএমইআই নাম্বার, তারপর সে কখন অফলাইনে ছিল কখন অনলাইনে ছিল, সব কিছু এখান থেকে আপনি দেখতে পারবেন। যদি একটু নিচে যাই, তার মোবাইলের মডেল থেকে শুরু করে ম্যানুফ্যাকচারিং ভার্সন সব কিছু এখান থেকে দেখতে পারবেন। তারপরে যে অপশনটা সেটা হচ্ছে ইএমআই ডিটেলস। আমরা যদি ইএমআই ডিটেলসে যাই সেক্ষেত্রে আমরা দেখতে পারবো আমাদের গ্রাহক আমাদের কাছ থেকে কত টাকা দিয়ে সেই ফোনটি ক্রয় করেছে এবং কত টাকা আমাদেরকে ডাউন পেমেন্ট করেছে এবং কত টাকা ইএমআই এখনও বাকি রয়েছে। তারপর তৃতীয় যে অপশনটা সেটা হচ্ছে মেইন অপশন, যেটা হচ্ছে কমান্ড। যদি গ্রাহক কিস্তি দিতে বিলম্ব করে বা দেরি করে সেক্ষেত্রে কমান্ড অপশনে যাবেন। কমান্ড অপশনে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন অ্যাপস lock, যদি আমরা অ্যাপস লকে ক্লিক করি সেক্ষেত্রে গ্রাহকের ফোনে যতগুলো অ্যাপস থাকবে সবগুলো অ্যাপস হাইড হয়ে যাবে, সে কোনো প্রকার কোনো অ্যাপস ইউজ করতে পারবে না। তারপর পাশে দেখতে পাচ্ছেন অ্যাপ আনলক, ওইটা দিয়ে আনলক করে নিতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন আনলিমিটেড স্ক্রিন lock, যদি আমরা এটাকে অন করে রাখি, লাইক হচ্ছে ওই গ্রাহকের ফোন যদি অফলাইনে যায় বা সে মোবাইলটা ফ্ল্যাশ করে অফলাইনে রেখে দেয়, চাইবে যে আমাদের এই সেই অ্যাপসটাকে এড়িয়ে যাবে, সে এভাবেই চালাবে সিম ছাড়া, সেক্ষেত্রে তার ফোনটি পাঁচ মিনিট পর পর অটোমেটিকলি lock লেগে যাবে। ওই লকটি কাটার জন্য আনলিমিটেড স্ক্রিন lock আনলক সেটা দিলেই আনলক হয়ে যাবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন পিন lock. পিন lock অপশনে ক্লিক করে আপনি এখান থেকে গ্রাহকের ফোনে চাইলে নিজের মতন করে পিন সেট করে অ্যাপ্লাই দিলেই কিন্তু তার ফোনটি lock হয়ে যাবে এই পিনের মাধ্যমে। তারপর নিচে দেখতে পাচ্ছেন প্যাচ লোকেশন, আপনি চাইলে সে এখন বর্তমানে কোথায় অবস্থান করছে, যদি সে গ্রাহক অনলাইনে থাকে সেক্ষেত্রে আপনি সেটাকে ট্র্যাকিং করতে পারবেন। তৃতীয়, তারপর যে অপশনটা সেটা হচ্ছে lock ক্যামেরা। আপনি চাইলে তার ফোনের শুধু যে ক্যামেরা অপশনটি রয়েছে সেটা lock করে ফেলতে পারবেন। তারপরে যে অপশনটা সেটা হচ্ছে সেট ওয়ালপেপার। আপনি যদি সেট ওয়ালপেপার আনেবল করে দেন, সেক্ষেত্রে তার ফোনে গ্রিন লাইন পড়ে যাবে। যখন সে আতঙ্কে পড়ে যাবে এবং ভয় পাবে, ছুটে আসবে আপনার কাছে। তারপরে যে অপশনটা সেটা হচ্ছে লাস্ট অনলাইন। সে সর্বশেষ কখন তার ওই ফোনটি দিয়ে অনলাইন এসেছিল সেটাও জানতে পারবেন। তারপরে যে অপশনটা সেটা হচ্ছে কল অ্যাপ lock. আপনি আমাদের এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে শুধু চাইলে গ্রাহক যে অ্যাপ্লিকেশনটা দিয়ে কল দিবে ওই অ্যাপ্লিকেশনটাকে lock করে ফেলতে পারবেন। তারপরে যে অপশনটা সেটা হচ্ছে মেইন বিষয়, সেটা হচ্ছে lock ডিভাইস। গ্রাহক যদি আপনার ইএমআইটা পরিশোধ করতে বিলম্ব করে বা আপনার সঙ্গে দেখা করছে না, সেক্ষেত্রে আপনি জাস্ট lock ডিভাইসে ক্লিক করলেই গ্রাহকের ডিভাইসটি lock হয়ে যাবে এবং গ্রাহকের ডিভাইসে এমন একটি ইন্টারফেস দেখাবে যে তাকে বলবে ইএমআই পরিশোধ করার জন্য। তারপর নিচে চলে যাব, তারপর ওই lock ডিভাইসটি lock হয়ে যাবে। যখনই গ্রাহক তার ইএমআইটি পরিশোধ করে দিবে, আপনি জাস্ট এখান থেকে আনলক ডিভাইসে ক্লিক করলেই তার ডিভাইসটি আনলক হয়ে যাবে। তারপরে যে অপশনটা সেটা হচ্ছে শো অ্যাপ আইকন। যদি জাস্ট আমরা এটাতে দিই তাহলে তার অ্যাপ্লিকেশনের যতগুলো অ্যাপ আসছে সবগুলো অ্যাপের জাস্ট আইকন দেখা যাবে, কোনো প্রকার কোনো কাজ করবে না। তারপরে যে অপশনটা সেটা হচ্ছে লোকেশন। আপনি চাইলে তার ফোনে এখান থেকে লোকেশন অন করে রাখতে পারবেন, চাইলে অফও করে রাখতে পারবেন। তারপরে যে অপশনটা সেটা হচ্ছে সিম lock অন। আপনি চাইলে এখান থেকে জাস্ট ওই গ্রাহকের ফোনের যে সিম স্টলগুলো রয়েছে সেগুলো অফ করে রাখতে পারবেন এবং অনও করতে পারবেন। তারপরে যে অপশনটা সেটা হচ্ছে প্যাচ সিম। আপনি চেক করতে পারবেন গ্রাহকের ফোনে কি কি সিম লাগানো রয়েছে। তারপরের যে অপশনটা সেটা হচ্ছে রিবুট। আপনি চাইলে কিন্তু এখান থেকে গ্রাহকের ফোনটাকে রিবুট করে দিতে পারবেন। তো আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন আমাদের এই HT Locker Pro অ্যাপ্লিকেশনটি নিলে আপনি কি কি বেনিফিট পাবেন এবং আপনার ফোন বিক্রি করার কিস্তির ব্যবসাটা কতটুকু সুরক্ষিত হবে এবং আপনাকে কতটুকু চিন্তামুক্ত করবে। তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।